ব্রিটেনের মধ্যে সবচেয়ে নৈসর্গিক সৌন্দর্যের জায়গা যেটা বলেন সেটা হচ্ছে কর্নওয়াল। আর সেই কর্নওয়াল আপনারা ভিজিট করতে পারবেন মাত্র একশো নব্বই পাউন্ডে।
এবার কাস্টমার ডিমান্ডের কারণে আমরা অক্টোবর হলিডেতে থ্রি ডেইজের কর্নওয়াল ট্রিপ নিয়ে আসতে আসছি। প্রত্যেকটা ফ্যামিলির আলাদা করে ক্যারাভ্যান থাকবে ওইখানে।
বিউটিফুল সি বিচ আপনারা দেখতে পারবেন, সমুদ্রের গর্জন শুনতে শুনতে আপনারা ওপেন থিয়েটার দেখতে পারবেন। ল্যান্ডস এন্ড অসাধারণ একটি জায়গা।
অনেকে মাউন্টেনে যেতে পছন্দ করে, আবার অনেকে সি সাইডে যেতে পছন্দ করে, বাট এই প্লেসে যদি যান আপনারা দুইটাই একসাথে পাবেন।
অক্টোবর হাফ টার্মও only seven days school holiday, এটার কথা চিন্তা করি আমরা এই কর্নওয়ালের ট্রিপটা আনছি।
এবং ওখানে আমরা মিনাক থিয়েটারে যাব। মিনাক থিয়েটারের টিকিটটা আপনাদেরকে দেওয়া হবে।
যারা আগে বুক করবে ওনাদের সিটটা সামনে থাকবে। সো আমাদের অলরেডি কিছু বুকিং হয়ে গেছে।
তিন দিনের ট্রিপ, দু রাত থাকবো, এত সস্তা, unbelievable. Please contact N C L Tours.
আসসালামু আলাইকুম, Runner TV সকল দর্শককে NCL ট্যুরের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আমরা এইবার কাস্টমার ডিমান্ডের কারণে আমরা অক্টোবর হলিডেতে থ্রি ডেইজের কর্নওয়াল ট্রিপ নিয়ে আসতে আসছি। এই ট্রিপের মধ্যে নর্মালি আমরা তো হোটেলে করি, বা this trip হচ্ছে একটু ডিফারেন্ট আমাদের। আমরা ক্যারাভ্যান হলিডেতে ক্যারাভ্যান পার্কে করব। সো প্রত্যেকটা ফ্যামিলির আলাদা করে ক্যারাভ্যান থাকবে ওইখানে, সেলফ কুকিং অবভিয়াসলি। সো আপনারা নিজে থেকে খাবার টাবার নিয়ে যাইতে পারেন, কোনো অসুবিধা নাই। বা অন the day আমরা ডেফিনেটলি যাওয়ার সময় আমরা লাঞ্চ খাবার করব, তারপরে হচ্ছে আমরা লাইট রিফ্রেশমেন্ট দিব। আসার দিনও সেম আমরা ইনশাল্লাহ লাইট রিফ্রেশমেন্ট সবাইকে দিব। আর এটা হচ্ছে first come first serve. So যারা আগে বুক করবে ওনাদের সিটটা সামনে থাকবে। সো আমাদের অলরেডি কিছু বুকিং হয়ে গেছে, তো আপনারা তাড়াতাড়ি আমাদের সাথে বুক করেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের যে ল্যান্ডলাইন নাম্বার আছে ওইটাতে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে করতে পারেন, আমাদের সাথে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন। যে সেন্ট মাইকেল মাউন্ট যেটা আছে আমরা কাভার করবো, প্লাস কিছু আমরা বিচ আছে আমরা বিচ কাভার করবো, নিউ কি সি সাইডে যাবো, তারপর হচ্ছে ল্যান্ডস এন্ডে যাবো। ওইখানে একটা অবভিয়াসলি একটা ফেমাস জায়গা আছে যেটা হচ্ছে মিনাক থিয়েটার। সো ওইটাতে যাওয়ার জন্য আমাদের ওই টিকিট লাগে। সো আমরা ওই টিকিটটাও আমাদের এটার সাথে ইনক্লুডেড আছে। সো ইনশাল্লাহ আমরা টিকিট সুইটা কাভার করবো।
আপনারা সবাই জানেন কর্নওয়াল হচ্ছে বিউটিফুল একটা প্লেস ইউকের মধ্যে। সবাই আপনার ফ্যামিলি নিয়ে ওখানে হলিডে করতে চায়, স্পেশালি সি সাইডগুলো খুব অসাধারণ। আপনারা যখন যাবেন ল্যান্ডস এন্ডে, এটা আপনার মাউন্টেন থেকে the view is very nice. আপনারা খুব সুন্দর একটা সমুদ্র দেখতে পারবেন এবং পাহাড় থেকে আপনারা পাহাড়ও উপভোগ করতে পারবেন। এটা এমন একটা প্লেস যারা অনেকে মাউন্টেনে যেতে পছন্দ করে, আবার অনেকে সি সাইডে যেতে পছন্দ করে, বাট এই প্লেসে যদি যান আপনারা দুইটাই একসাথে পাবেন। সো আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে থাকতে এবং অনেক এনজয় করবেন আশা করি। এবং মিনিক থিয়েটার যেটা আছে এটা অসাধারণ একটা জায়গা যেখানে আপনারা থিয়েটার দেখবেন। এটা খুব চমৎকার একটা জায়গা। আমি আশা করি আপনাদের ছেলেরা এবং ফ্যামিলি মেম্বাররা যখন ভিজিট করবে অসাধারণ একটা টাইম তারা উপভোগ করতে পারবে।
অক্টোবর হাফ টার্মও only seven days school holiday, এই টাইমের সময় অনেক সময় আমরা আউটসাইড অফ the country যাইতাম পারি না due to very short holiday. এর লাগি এটার কথা চিন্তা করি আমরা এই কর্নওয়ালের ট্রিপটা আনছি। আর বেসিক্যালি আমরা NCL ট্যুরে যে what ever tour আমরা করি, inside the country, outside the country, উমরা, আমরা সবই সব প্যাকেজগুলা বা সব সার্ভিসগুলোর সমান গুরুত্ব দেই।
আমরা সার্ভিস ফাইভ স্টার লেভেল থাকে এবং অলওয়েজ আমরা কিপ ইন টাচ থাকি।
ব্রিটেনের মধ্যে সবচেয়ে নৈসর্গিক সৌন্দর্যের জায়গা যেটা বলেন সেটা হচ্ছে কর্নওয়াল। আর সেই কর্নওয়াল আপনারা ভিজিট করতে পারবেন মাত্র একশো নব্বই পাউন্ডে। NCL Tour আপনাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে অক্টোবর হলিডেতে। সেখানে গেলে কি কি জিনিস দেখতে পারবেন, মানে অসাধারণ সব সি বিচ। এই যে আমরা সাধারণত ইংল্যান্ডের ভিতরে যে সি বিচগুলো দেখি, সেই সি বিচের চাইতে শতগুণ সুন্দর বিউটিফুল সি বিচ আপনারা দেখতে পারবেন। আপনারা মৈনাক থিয়েটার একটা থিয়েটার, সেটা একেবারেই সমুদ্রের পাড়ে, মানে সেখানে সমুদ্রের গর্জন শুনতে শুনতে আপনারা ওপেন থিয়েটার দেখতে পারবেন এইখানে। এবং আপনারা যখন পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখবেন নিচের দিকে তাকিয়ে, একেবারে ব্লু যেই সি, মানে এর এত সুন্দর সমুদ্রের যেই দৃশ্য সেটা সেটা আপনারা দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ল্যান্ডস এন্ড, অসাধারণ একটি জায়গা, পাহাড়ের উপর দাঁড়িয়ে সমুদ্রের গর্জন, সমুদ্রের যেই আস্ফালন সেটা দেখবেন। এর পাশাপাশি ঠিক উল্টো দিকেই হচ্ছে আয়ারল্যান্ড। এত চমৎকার জায়গা ভিজিট করার সুযোগ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ক্যারাভ্যান হলিডে, অনেকেই এটার জন্য খুব এক্সাইটেড থাকেন, সেই সুযোগটাও থাকছে, কারণ আপনারা থাকবেন হচ্ছেন ক্যারাভ্যানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক অনেক ধন্যবাদ। আপনারা NCL ট্যুরসকে গত এক বছরে প্রচুর পরিমাণ সাপোর্ট করেছেন। আমরা ইউকেতে, ইউরোপে এবং ইউরোপের বাইরে এশিয়াতে অনেকগুলো স্কটেড ট্রিপ করেছি, কোচ ট্রিপ করেছি। সবগুলো ট্রিপ ছিল হাইলি সাকসেসফুল এবং ফুললি বুকড। সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমাদের ট্রিপটা হবে একটু এক্সেপশনাল। আমরা যাচ্ছি Cornwall, the most beautiful part of Britain. মানে এত চমৎকার জায়গা, আপনি দেখবেন ওখানে সব কিছু আছে, বিউটিফুল বিচ, তারপর আপনার art area, food and cuisine, whatever you want you can get it. এবং এটা আবার আমরা যেটা করছি সেটা হচ্ছে অক্টোবরের যে স্কুল হলিডে আছে, ওই স্কুল হলিডেতে সবাই যাব এবং এটা ক্যারাভানে থাকবো। একটু কোয়াইট ইন্টারেস্টিং অ্যান্ড এক্সাইটিং, সবাই মিলে একসাথে ক্যারাভানে থাকবো এবং এটা এত সস্তা আপনি আনবিলিভেবল। এবং সাথে সাথে সবাই যখন যায়, দুইজন মানুষ মিললেই তো অনেক মজা হয়ে যায়। তো সবাই মিলে ক্যারাভানে থাকা একটা ইউনিক একটা পরিবেশ আমরা তৈরি করব, সেই কারণে আমি আমন্ত্রণ জানাচ্ছি, চলুন সবাই মিলে যাই আমাদের ক্যারাভান হলিডে ইন কর্নওয়াল। এবং ওখানে আমরা মিনাক থিয়েটারে যাব। মিনাক থিয়েটারের টিকিটটা আপনাদেরকে দেওয়া হবে। তিন দিনের ট্রিপ, দু রাত থাকবো, এত সস্তা, unbelievable. Please contact N C L Tours, book your days for thirty first of October to second of November. Let's go to Cornwall together.